ওদের বাড়িতে কি হচ্ছে ওই দিক দিয়ে দেখছে। ছুটু কাকু দাঁড়িয়েছে কাকিয়ে।
তাহলে আবার দেখো, তাহলে এখানে আমরা কি করলাম, ভগ্নাংশগুলোর যখন যোগ বিয়োগ করছি তখন হরগুলোকে কি চিহ্নিত করলাম, হরগুলোর লসাগু করব, হরগুলোর কি করব, লসাগু করব।
লসাগু করলাম, লসাগু
হর কে কে ছিল? 5 আর 15, 5 আর 15 বসিয়ে দিলাম, লসাগু শুরু করলাম।
5 আর 15,
এখানে দেখছি ছোট সংখ্যাটাকে কত দিয়ে ভাগ করা যাচ্ছে, এখন 5 রয়েছে, 5 একটা মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যা হওয়াতে শুধু 5কে 5 দিয়ে ভাগ করা যাবে, তাই 5 দিয়ে ভাগ করা শুরু করলাম।
1
যদি দেখা যেত পরস্পর দুটো মৌলিক সংখ্যা মানে 5 আর 7 রয়েছে, তাহলে কি করতে হতো?
গুণ করে
পরপর গুণ করতে হতো। যদি 11 আর 12 থাকতো কি করতে হতো? পরস্পর গুণ করে দিতে হতো। যদি 10 আর 11 থাকতো তাহলে কি করতে হতো? গুণ করতে হতো। কারণ পরস্পরের পরিপ্রেক্ষিতে কোনো সাধারণ গুণিতক, এই সাধারণ গুণনীয়ক নেই, সাধারণ গুণনীয়ক না থাকার কারণে ওগুলো কি করতে হয়, আমাদের গুণ করে লসাগু বার করতে হয়। তাহলে এখানে 5 আর 15 রয়েছে, লসাগু করা যাবে, মানে ভাগ করা যাবে। 5 দিয়ে শুরু করলাম, 5 একে 5 আর 15কে 3 পাঁচে 15।
6, 5 থেকে 5, 5 3 15,
এখানে আমরা কি লিখছি, শুধু রেজাল্ট গুলো লিখছি, মানে ফলাফলগুলো, ফল
যোগ
ভাগ ফলগুলো এখানে আমরা লিখি। তাহলে 5 বসিয়ে দিলাম, 1 1 বসানো মানে 1 মানে 1, 1 দিয়ে যাকে গুণ করবে 1 তাই হবে, ওই জন্য 1কে আর নিয়ে আসলাম না, কোনো পরিবর্তন যেহেতু করবে না। তারপরে আছে 3, 3কে নিয়ে আসলাম, 3 পাশে কত হলো 15, 3 পাশে 15।
15,
তাহলে এখানে আমাদের সমান সমান চিহ্ন দিতে হবে, কি চিহ্ন দিতে হবে? সমান সমান চিহ্ন। তারপরে বসালাম কত?
15,
15। এবারে 5 দিয়ে কি করতে হবে, এইটা ভাগ করতে হবে, 5 দিয়ে এই হর দিয়ে তাকে ভাগ করতে হবে, লসাগু কে ভাগ করতে হবে। 5 দিয়ে ভাগ করলে কত হয়?
5 3 15,
5 3 15, বা আমরা 5 কে সরিয়ে দিলাম, তাহলে কে পড়ে রয়েছে?
3
3 রয়েছে, এই 3টে নিয়ে চলে আসলাম।
গুণ 2
3এর সাথে উপরে যে রয়েছে লব, তাকে কি করব আমরা এখানে গুণ বসিয়ে দেব, যোগ চিহ্ন যোগ চিহ্ন থেকে গেল।
গুণ আনবো
এবারে দেখো 15 দিয়ে 15কে ভাগ করতে হবে, 15কে 15, আমরা যদি 15কে 3 পাঁচে 15 একে ঠেকে দিলাম, তাহলে কে পড়ে থাকছে?
1 15
কিছু পড়ে থাকছে না, মানে 1 পড়ে আছে। তাহলে 1 গুণের ক্ষেত্রে কিছু পড়ে নেই, মানে কি আছে?
গুণ 3
1 পড়ে আছে। আর উপরে কত রয়েছে?
3
3 বসিয়ে দিলাম। আবার এই 15 লিখলাম, 3 2 6 লিখে দিলাম, 3 একে 3 লিখে দিলাম, সমান সমান
6 যোগ 3 9 15
15
9
9। এবারে আমাদের আরো একটা খেলা কিন্তু এখানে বাকি আছে। সেই খেলাটা কি?
ভাগ করতে হবে।
দেখা যাচ্ছে 9 আর 15, 9কে কত দিয়ে ভাগ করা যায়?
5 3 15, 3 3 9। 3 দিয়ে।
3 দিয়ে ভাগ করা যায়। 15কে 3 দিয়ে ভাগ করা যায়।
15কেও 3 দিয়ে ভাগ করা যায়।
তাহলে আমরা ভাগ করে নেবো একবার, মানে যতটা পারা যায় সংখ্যাটাকে ছোট করে রাখা, ঠিক আছে? তাহলে 3 3 9, 3 5 15।
3 15।
3 দিয়ে ভাগ করেছি, উপরেও 3 দিয়ে ভাগ করেছি, নিচেকেও 3 দিয়ে ভাগ করেছি।
নিচেও 3 দিয়ে ভাগ করে।
মানে কিরকম হয়েছে? 9 ভাগ 3, 15 ভাগ 3, তাই তো?
ভাগ 5। 3 3 9, 5 3
উপরেও 3 দিয়ে ভাগ, নিচেও 3 দিয়ে ভাগ।
3 দিয়ে ভাগ।
3 3 3 5 সমান সমান
3 5।
হয়েছে, বোঝা গেছে?
হ্যাঁ,
এই কাটাকুটিটা কিরকম করে হয় বোঝা গেল?
আমি পারব। হ্যাঁ,
এই হচ্ছে তার, এইটাই হচ্ছে আমাদের উত্তর।
হ্যাঁ।
যদি আমরা এটা না করতাম কি করতে হতো? ওই কেকটাকে 15টা ভাগ করতে হতো, তাই তো? যদি এটা না করতাম তাহলে কেকটাকে 15টা ভাগ করতে হতো, অনেক ভেঙে যেত। সেইটা না ভেঙে আমরা কি করলাম, কেকটাকে 5টা খণ্ড করলাম, 5টা খণ্ডের মধ্যে 3টে দিয়ে দিলাম। 15টা ভেঙে কেকটাকে 15টা অংশ করে 9টা দেওয়া যা, আর কেকটাকে 5টা ভাগে ভাগ করে 3টে দেওয়াও তাই, সমান অংশই যাবে।
তাই।
অংশ সবসময় কি হবে? সমানই যাবে। ওই জন্য আমরা বেশি ভেঙে টুকরো টুকরো না করে একটু বড় করে রেখে দিলাম, যাতে বর্ষারাও থাকতে পারে, সন্তুরাও থাকতে পারে, পিঙ্কাইরাও থাকতে পারে, সবার একটু থাকতে সুবিধা হয়। নাহলে এই ঘর করতে পারবে না, ও ঘর করতে পারবে না, সমস্যা হবে। তার জন্য আমরা কি করলাম, একটা বড় বড় জায়গা করে দিলাম এক জায়গাতে। বোঝা গেল? এইটাই হচ্ছে ভগ্নাংশ, আর কিচ্ছু না, একদম সহজ অঙ্ক।